আসসালামু আলাইকুম ভাই। আপনাদের মাঝে ডাউন গেমের একটা হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? তো ডাউন গেমের হিসাব আমি করি না বা দেখাই না, তারপর টুকটাক করি। তো হিসাবটা অনেক ভালো লাগছে, তো হিসাবটা মানে খুব ভালো কাজ করতেছে, এই কারণে আমি দেখাই দিতেছি আপনাদের মাঝে, যাতে হয়তো বাকি আপনারা যদি কাজে লাগান তো লাগাইতে পারবেন, ঠিক আছে? তো কথা না বাড়াই আমি দেখাই দিতেছি হিসাবটা, ঠিক আছে? তো এইখানে থাইল্যান্ডি গেমের প্রথম সংখ্যা আমরা দুইবার নিব, থাইল্যান্ডি গেমের মিডিল সংখ্যা একবার নিব, ঠিক আছে? আমি মার্ক করে রাখছি, সংক্ষেপে দেখাই দিই, ভিডিও লম্বা করে লাভ নাই কে। 7 দুগুণে 14, 14 আর হলো 3 কত? 14 আর 3 17, 17 সাথে একটা এক্সট্রা একটা 5 যোগ করবো, এই যে আমি দিয়ে রাখছি এক্সট্রা একটা 5। তাহলে 17 আর হলো 5 কত? 17 আর 5 22, 17 আর 5 22, 22-এর একটা 2 2 2 থেকে 2 ঘর উপরে যাব আমরা, 2 4 পাইলাম কত? 2 4। তো এইখানে এসে গেম মার্কস হলো কত? এইখানে এসে গেম মার্কস হলো আমাদের ডাউন গেম মার্কস হলো 2 3, ঠিক আছে? 2 2 3, 2 3 3 যদি গেম মারে তাহলে পরে কিন্তু আমাদের এইখান থেকে কিন্তু 2 এর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস। তো এরপরে সেম 8 দুগুণে 16, 0 তো আর কিছু নিয়ে আর নাই, তাই 16 আর হলো 5 কত? 16 আর 5 21, 16 আর 5 21, 21-এর 1 1 1-এর 2 ঘর উপরে গেলে পরে একটা 3, ঠিক আছে? 1 3। তো এই জায়গায় গেম মার্কস হলো কত? গেম মার্কস হলো 5 1, ঠিক আছে? 5 1। তো 5 1 মারলি পরে এইখান থেকে কিন্তু 1-এর ডিজিটটা সুন্দরভাবে সবলভাবে কাজ করছে, ঠিক আছে? তো এরপরে আছে হলো 5 দুগুণে 10, 10 আর 5 কত? 15, 5 দুগুণে 10, 10 আর 5 15, 15 আর 5 কত? 20, 20-এর একটা 0, একটা 0, 0-র দুই ঘর উপরে গেলে পরে কত হইতেছে? 2। তাহলে পাইলাম কত? 0 আর হইলো 2, ঠিক আছে? 0 আর 2 পাইলাম। তো 0 আর 2 পাইলে পরে এইখানে কিন্তু 0 আর 2 পাইলে এইখানে কিন্তু গেম মার্কস হইলো 5 0, 5 0। তাহলে এইখানটা কিন্তু জিরোর ডিজিটটা কিন্তু সফলভাবে কাজ করছে, ঠিক আছে। তো এরপরে আমরা আবার 8 দুগুণে 16, 16 আর 4 কত 20, 16 আর 4 20, 20 আর হইলো 5 কত 25, ঠিক আছে। 25-এর একটা 5, 5-এর দুই ঘর উপরে একটা 7, পাইলাম কত 5 7। তো 5 7 পাইলি পরে এইখানে গেম মারছে কত 5 5 4, গেম মারছে কত 5 4। তো 5 4 মারলি পরে আমরা এইখান থেকে কিন্তু আমাদের 5-এর ডিজিটটা সফলভাবে কাজ করছে, ঠিক আছে, মানে নন মিসভাবে কাজ করতেছে। হিসাবটা অনেক ভালো, তাই দেখাইতেছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, যাতে নিয়ে 8-10 জন ভাই দেখতে পারে। আর লাইক করলে পরে আমার ভিডিওটার একটু র্যাঙ্কিংটা বাড়ে, ঠিক আছে, এই আর কিছু না। তো এরপরে আবার আছে কত 8 দুগুণে 16, 16 আর 1 কত 17, 17 আর 5 কত 22, 17 আর 5 22। তাহলে পরে 22-এর একটা 2, 2-এর দুই ঘর উপরে 4, পাইলাম কত 2 4। তো এইখানে গেম মারছে কত 3 3 2, 3 2। তো 3 2 গেম মারলে পরে এখান থেকে কিন্তু 2 এর ডিজিটটা পাস। তো এরপরে আমরা হিসেব করব 7 দুগুণে 14, 14 আর 5 কত, 14 আর 5 19, 19 আর 5 কত 24, 19 আর 5 24। তাহলে পরে এখানে পাইলাম হলো 24-এর একটা 4, 4-এর দুই ঘর উপরে একটা 6, পাইলাম 6। এই জায়গায় গেম মারছে হলো 3 6, 3 6। যদি 3 6 মারে তাইলে পরে কিন্তু এইখান থেকে কিন্তু 6-এর ডিজিটটা সুন্দরভাবে পাস। এরপরে আমরা হিসেব করবো এই জায়গায় 6 দুগুণে 12, 12 আর 6 কত 18, 18 আর হইলে 5, 6 দুগুণে 12, 12 আর 6 18, 18 আর হইলে 5 23, 23-এর একটা 3, 3-এর দুই ঘর উপরে গেলে পরে একটা 5, তাহলে পাইলাম কত 3 আর 5। তো এই জায়গায় গেম মারছে কত 8 8 5, 8 5 গেম মারছে। তো 8 5 যদি গেম মারে তাহলে এই জায়গাতে কিন্তু 5-এর ডিজিটটা সুন্দরভাবে কাজ করছে, ঠিক আছে। তো এরপরে আগামী খেলার জন্য কি ডিজিট আছে আমরা দেখি। 2 দুগুণে 4, 4 আর 6 কত 10, 10 আর 5 কত 15, 15, 15-র সরি 5 7 পাইলাম কত? 5 7 দুইটা ডিজিট পাইলাম আগামী খেলার জন্য 5 7। এর মধ্যে 5 7 ডিজিটের মধ্যে এই যে 5 7 দুইটা ডিজিট পাইলাম আগামী খেলার জন্য দুটো ডিজিট। এর মধ্যে আমার কাছে মনে হয় 7 একটা ডিজিট হইতে পারে। তো একটা সিঙ্গেল ডিজিট হিসেবে একটা 7 ডিজিটটা শক্ত, মানে মজবুত আমার কাছে মনে হয়, মানে আমার কাছে লাগে আর কি 7 একটা ডিজিট আর কি ডাউন গেমের জন্য পাওয়ারফুল একটা ডিজিট 7। 7 ঢুকার সম্ভাবনা আছে 90%, 5 ঢুকার সম্ভাবনা আছে 10%, ঠিক আছে। তো এই 7টা ঢোকার সম্ভাবনা আছে, 7টা ঢোকার সম্ভাবনা আছে 90%, ঠিক আছে। এই 7টা ঢোকার সম্ভাবনা আছে 90% ঢোকার সম্ভাবনা আছে। এই 7 ঢোকার সম্ভাবনা আছে 90%, ঠিক আছে। আর 5 হইলো 10%। আমার কাছে মনে হয় এই 7 একটা ডিজিট, এই 7, ঠিক আছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে ফেলার চেষ্টা করবেন, যদি মন চায় তাহলে স্ক্রিনশট মাইরে রাখেন, নিজে চাইলেও হিসেব করতে পারবেন, ঠিক আছে। এই যদি কারো মন চায় তাহলে স্ক্রিনশট মাইরে হিসেব নিজে চাইলেও করতে পারবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি একটু শেয়ার করে দিয়েন যাতে নিয়ে আর একজন ভাই দেখতে পারে, ঠিক আছে। আর একটু লাইক কমেন্ট করেন যাতে নিয়ে আমার ভিডিওটা র্যাঙ্কিং বাড়ে। কষ্ট করে বানাইতে পারি না, আপনাদের জন্য কষ্ট করি, ফ্যান বন্ধ করে ঘাইমে সুইমে কষ্ট করে বানাই। তো আপনারা দেখে যাতে আপনাদের একটু উপকার হয়, আর আপনারা একটু লাইক কমেন্ট করলে আমার ভিডিওটার একটু র্যাঙ্কিং বাড়ে, ঠিক আছে। তো ডাউন গেমের জন্য একটা 7 ডিজিট মানে open করে দিলাম 5 7, কিন্তু আমার কাছে লাগে 7 যদি গেমে যায় এখান থেকে 2 ডিজিটের 1 ডিজিট 7 যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে।